রহিম, শুরু করলাম। আসলে আমরা শহীদ জিয়ার সৈনিক হিসেবে আমাদের রাজনীতি উৎপাদনের রাজনীতি। আমরা সবসময় চাই এ দেশটা শস্য শ্যামলা সবুজ শ্যামলা হোক। তারই অংশ হিসেবে আমরা আজকে শহীদ জিয়ার মাজারের প্রাঙ্গণেই এই লেকটিতে মাছ অবমুক্তকরণ করব, মাছের পোনা অবমুক্ত করব। আমরা আসলেই চাই সারা বাংলাদেশের মানুষের পুকুর ভরা মাছ, ক্ষেত ভরা ধান, গোলা ভরা ধান আর সবুজ মাঠ প্রান্তর থাক সবুজ। আমরা এজন্যই আমাদের এই কার্যক্রম করছি। আজকে আমাদের মহান নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার প্রাঙ্গণে আমরা জনাব তারেক রহমানের পরামর্শে, তার সহধর্মিনী পরামর্শেই আমরা এই কাজটি আজকে করছি। আমরা চাই সারা বাংলাদেশে এই কার্যক্রম করতে। আমরা যদি অনুমতি পাই দলীয়ভাবে, তাহলে আমরা বিএনপি পরিবার, আপনারা দেখছেন আমরা বিএনপি পরিবার এই শহীদ জিয়ার জিয়াউর রহমানের মাজার প্রাঙ্গণে আমরা অনেক কার্যক্রমই করে আসছি। তার মধ্যে নিম গাছ চারা রোপণ করেছি আমাদের জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের নামে। আমরা এই মাজার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কিছু ভলেন্টিয়ার নিয়োগ করেছি, যারা প্রায় প্রতিনিয়তই দেখভাল করে এবং শ্রম দেন। তারপরে আপনার এখানে আমরা লেকে শাপলা ফুল রোপণ করেছি, শাপলা ফুলের গাছ রোপণ করেছি। তারপরে আপনার এখানে আপনার মানুষ যেন যত্রতত্রভাবে ময়লা আবর্জনা না ফেলায় এই জন্য ডাস্টবিন স্থাপন করেছি। তারপরে সৌন্দর্য বর্ধনে যা যা করার, তারপরে আমরা এখানে যে যারা সরকারের যে অংশ সমস্ত পিডাব্লিউডি দেখভাল করে তাদেরকে রিকোয়েস্ট করেছি। আলো পর্যাপ্ত ছিল না, রাত হলে এখানে অন্ধকার নেমে আসতো। এখানে তারা আমাদের আবেদনের পরিপ্রেক্ষিতেই লাইটের ব্যবস্থা করেছে। আর পরে আরও কিছু কাজ আছে এখানে, ঝর্ণা আছে, ফোয়ারা আছে, আপনি দেখেন যে যে আপনার এগুলো চালু করার জন্য যে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আবেদন জানাচ্ছি, তারা যেন এই সৌন্দর্য বর্ধনের যে কার্যক্রমগুলো আছে এগুলো পুনরায় চালু করে। আপনারা জানেন, পলাতক স্বৈরাচারের যে প্রধানমন্ত্রী ছিলেন, নামটা ধরতেও ইচ্ছা হয় না, সেই পলাতক শেখ হাসিনাই এখানেই থাকতেন, যে এই মাজারটাকে কলুষিত করে তুলেছিলেন, প্রতিনিয়ত মব সৃষ্টি করতেন, প্রতিনিয়তই এই মাজারকে উৎখাত এবং তুলে উঠানোর জন্য, উচ্ছেদ করার জন্য তার মাথার মধ্যে একটি পোকার মতো কিলকিল করতো সারাক্ষণই হয়তো, কারণ তিনি পাশেই থাকতেন। তো ইনশাল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি ছিলেন একজন ইসলামী চিন্তাবিদ, যে শহীদ জিয়াউর রহমান সংবিধানে উনি বিসমিল্লাহির রহমানির রহিম স্থাপন করেছিলেন। সেই শহীদ জিয়াউর রহমান আমরা তাকে অনেক বড় একজন ইসলামী চিন্তাবিদ হিসেবে দেখেছি। তারপরে আপনার সৌদি আরবের মরুভূমিতে কোন গাছটি টিকবে অল্প পানিতে, উনি এটা চিন্তা করে নিম গাছ রোপণ করেছিলেন। যতদিন দুনিয়া থাকবে, যতদিন রোজ কিয়ামত না হবে, ততদিন এই নিম চারা, এই নিম গাছ ওই আপনার সৌদি আরবের মরুভূমিতে থাকবে। ততদিন শহীদ জিয়াউর রহমান নাম স্মরণ করবে সৌদিবাসী তথা পুরো বিশ্ব। আপনারা সবাই আমাদের এই মহান নেতার জন্য দোয়া করবেন এবং আমাদের আগামীর নেতা জনাব তারেক রহমান উনি অচিরেই ফিরবেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আমরাও চাই উনি আমাদের সঙ্গে দেশ গড়ুক এবং আমরা তাকে নিয়ে এগিয়ে যাব। আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে উনি দেশ চল দেশ চালাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আপনারা জানেন যে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি উৎপাদনের রাজনীতিতে বিশ্বাস করতেন। তলাবিহীন ঝুড়ি থেকে আরম্ভ করে বাংলাদেশকে স্বাবলম্বী দেশে তিনি পরিণত করার জন্য প্রচেষ্টা করেছিলেন এবং আমরা সার্থকও হয়েছিলাম। সেই সুবাদে সারা পৃথিবীর মানুষ যারা বিশেষ করে ইসলামী রাষ্ট্রগুলি আমাদের ওআইসি ভুক্ত করে আমাদের জিয়াউর রহমানকেই প্রাধান্য দিয়েছেন এবং তার উৎপাদনের রাজনীতির মধ্যে আজকের এই যে মৎস্য আমরা এখানে অবমুক্ত করছি সেটারও একটি পার্ট। আমাদের এই মৎস্য এবং আমাদের সভাপতি সাহেব বিএনপি পরিবারের যে বললেন যে শুধু মৎস্যই নয়, পরিবেশ পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বাংলাদেশে যা যা দরকার এই বিএনপি পরিবারের পৃষ্ঠপোষক জনাব তারেক রহমান তিনি নির্দেশ দিয়েছেন এবং তার সঙ্গে তার সহযোগী, তার সহধর্মিণী অধ্যাপক ডাক্তার জুবায়দা, তিনি প্রতিনিয়তই আমাদের আতিকুর রহমান রুমন সাহেবকে নির্দেশনা দিচ্ছেন যাতে করে বাংলাদেশে আবার সেই আমাদের যে যে পরিবেশ, যে দূষণ মুক্ত একটি বাংলাদেশ গড়ে উঠুক, সব পুকুরে পুকুরে মাছ থাকুক, সব মাঠে মাঠে ধানে ভরে উঠুক, গাছপালায় ভরে উঠুক, সবুজ বাংলাদেশ হোক, এই প্রত্যাশা নিয়ে আমরা বিএনপি পরিবার কাজ করছি। এবং এই কাজের মাধ্যমে আপনারা জানেন যে আমরা যখন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত আমরা ক্ষমতায় ছিলাম, তখনই আজকের পৃষ্ঠপোষক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি যেখানে যেখানে গিয়েছেন একটি পুকুর পেলেই তিনি সেখানে মাছ অবমুক্ত করতেন। অর্থাৎ মাছে ভাতে বাঙালি, যাতে করে কোনো রকমের আর খিদের জ্বালায় এই পতিত সরকারের মতো অবস্থায় আর মানুষ না পড়ে। পতিত সরকার যে কাণ্ডগুলি করেছিল, দারিদ্র্য সীমার নিচে মানুষকে রেখেছিল এবং তার থেকে উত্তরণ ঘটানোর জন্য আমাদের একত্রিশ দফার মাধ্যমে যে সমস্ত কৃষক শ্রমিকের জন্য এবং মৎস্যজীবীদের জন্য যে সমস্ত কার্যকলাপগুলি গ্রহণ করেছেন, তারই বহিঃপ্রকাশ আমাদের এই বিএনপি পরিবারের পক্ষ থেকে আজকের এই মৎস্য এই অবমুক্তকরণ। আমরা এই এই সংগঠনটি একটি সংগঠন যেটা হলো মানবিক সংগঠন। এই মানবিক সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক জনাব তারেক রহমান, তার আহ্বায়ক হলেন জনাব আতিক রহমান রুমন এবং এর সদস্য সচিব কৃষিবিদ জনাব মিথুন, এবং তারা সকলে মিলে আমরা কিন্তু মানবিক কার্যক্রমগুলো করি। সেই কারণে আমরা এই সমস্ত বিষয়ে আমরা রাজনৈতিক কোনো বক্তব্য রাখতে চাই না। তবুও আপনি যেহেতু পিআরের কথাটা বললেন, পিআর নিয়ে যারা মাতামাতি করছে তারা পিআর বুঝেই না। পিআর মানে হলো যে একটি প্রতীকে ভোট দিয়ে তার প্রার্থী বুঝবে না কার কোন কোন এলাকার কোন প্রার্থী নির্বাচিত হচ্ছেন, এবং পিআরের মাধ্যমে স্বৈরশাসন গঠন হওয়ার সম্ভাবনা থাকে। কারণ আপনি পিআরের প্রতীকে ভোট দিলেন এবং কাকে কাকে এমপি বানাবেন আপনি আপনি শুধু একাই জানেন এবং যিনি দলের প্রধান তিনি জানবেন। অর্থাৎ স্বৈর শাসকের একটি আমন্ত্রণ করার জন্য কিছু লোক পিআর পিআর করছে, কিন্তু পিআর আসলে এটা আমাদের বাংলাদেশের জন্য প্রযোজ্য নয়। এবং পিআর পদ্ধতিতে নির্বাচন করলে আমার নেপালের মতো অবস্থা হবে, ভঙ্গুর একটা পার্লামেন্ট হবে এবং সেখানে এই প্রফেশনাল যে রিপ্রেজেন্টেশন যেটা থাকবে সেটা করে সবাই চায় যে যারা দুই তিন পার্সেন্ট ভোট পাবে তারা হয়তো নয়টা দশটা আসন পেতে চায়। এটার কারণেই তারা এরকম হট্টগোল করার চেষ্টা করছে। এটা বাস্তবায়ন কোনো অবস্থাতে হবে না। বাংলাদেশের মানুষ এই পিআর নিয়ে কোনো চিন্তায় নাই, তারা তাদের প্রার্থী বাছাই করতে চায়। এই জন্য এইভাবে যারা মানুষের পরিবেশ বান্ধব হবে, মানুষকে উপকার করতে পারবে, মানুষের স্বাধীনতা বিশ্বাস করবে, মানুষের যে উপকার করা, গরিবের উপকার করা, রাস্তাঘাট উন্নয়ন করা, প্রার্থীকে বাছাই করা, প্রার্থীর সততা, প্রার্থীর যোগ্যতা, এগুলি বিবেচনায় এনে তারা একজন প্রতিনিধিকে নির্বাচিত করতে চান, সরাসরি ভোটে নির্বাচিত করতে চান। কাজেই পিআরের যে প্রশ্নটা, এটা আমার মনে হয় অবান্তর এবং এ নিয়ে আর প্রশ্ন না করাই ভালো।
শেষ কর, ধন্যবাদ।
ধন্যবাদ।
চলো এখন মাছ অবমুক্তকরণ করি। এই মাঝের যে লেকটি আছে এখানে আমরা মাছের চারা উন্মুক্ত করলাম। আমাদের আজকে এখানে উপস্থিত আছেন, তার মধ্যে উল্লেখযোগ্য যাদের নাম না ধরলেই না আমি বলছি, আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির কোষাধ্যক্ষ এবং আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা রশিদুজ্জামান মিল্লাত সাবেক এমপি উপস্থিত আছেন, অন্যান্য মৎস্যজীবী দল এবং আমরা বিএনপি পরিবার এবং বিএনপির অন্য অন্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আর এখানে উপস্থিত আছেন আজকের যিনি আমাদের মধ্যমণি আজকের, উনি হচ্ছে আমাদের প্রাণপ্রিয় নেতা, আপনারা জানেন আমাদের বড় ভাই বিএনপির প্রথম যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই। তারপরে আরো উপস্থিত আছে, সবার নাম ধরলে এখানে মানে ধৈর্যের ত্রুটি ঘটবে। আমি শুধু এখানে বলতে চাই, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই মাজারটি দেখভাল করে আমরা বিএনপি পরিবার। আমরা বিএনপি পরিবার এর আগে জুলাই শহীদদের নামে বৃক্ষরোপণ করেছে, নিম গাছ চারা রোপণ করেছে এবং বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আপনারা অবহিত আছেন, এর আগেও আমরা কয়েকটি অনুষ্ঠান করেছি। এখন আমি বক্তব্য না না দিয়ে আমি আজকে সবার মধ্যমণি জনাব রুহুল কবির রিজভী ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা এতক্ষণ উপস্থাপনামূলক বক্তব্য শুনেছেন। আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক সাংবাদিক আতিকুর রহমান রুম্মন। আমরা বিএনপি পরিবারের যেমন বিভিন্ন সময়ে সমাজসেবামূলক কাজ করেছে, করে যাচ্ছে, করেছে নয়, কাজ করে যাচ্ছে এবং বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত তারা দৌড়াচ্ছে এবং যারা আহত, যারা নিহত পরিবার সবার সাথে পৌঁছানোর চেষ্টা করছে আমাদের দলের প্রাণপ্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। এখানে উপস্থিত আছেন এই সংগঠনের সাথে যুক্ত, যার পরিচয় দিয়েছেন রশিদুজ্জামান মিল্লাত, সাবেক এমপি, কোষাধ্যক্ষ এবং উপদেষ্টা। এখানে আছেন আমরা বিএনপি পরিবারের আরেকজন অ্যাডভাইজার আবুল কাশেম এবং এই সংগঠনের সদস্য সচিব কৃষিবিদ মকসুদুল মোমেনিন মিথুন এবং ইয়ের মৎস্যজীবী দলের নেতা
কাঁধে হাত রেখেন না, কাঁধে হাত রেখেন না।
আব্দুর রহিম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা। এছাড়া আরো অনেক ছাত্রদল, যুবদলের নেতৃবৃন্দ আছে, সবার নাম নিলে এই রোদের মধ্যে অনেক সময় লাগবে। বক্তব্য কিছু নয়, বক্তব্য শুধু যে কাজগুলো ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে করে যাচ্ছে সেটা আমি আগেই বলেছি। শুধু সমাজসেবামূলক আহত নিহত পরিবার বা কেউ দৃষ্টিশক্তি হারিয়েছেন গুলিতে, কারো পা চলে গেছে, কারো হাত চলে গেছে, আজীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছেন, অসহায় পরিবার, তার দিকে শুধু ছুটে যাচ্ছে না, পরিবেশকে সুস্থ রাখা। পরিবেশ যদি পঙ্গু হয় গোটা জাতি পঙ্গু হয়ে যাবে। যেমন একটি ছেলে যদি কোনোভাবে পঙ্গুত্ব বরণ করে, সে যদি খোড়া হয়ে যায়, পরিবার সামগ্রিকভাবে, অর্থনৈতিকভাবে, নানাভাবে, সামাজিকভাবে একটা পঙ্গুত্ব বরণ করে, ঠিক তেমনি পরিবেশ যদি নষ্ট হয়ে যায় তাহলে এটি গোটা জাতি হবে, গোটা বিশ্ব আপনার খোড়া হয়ে যাবে, পঙ্গু হয়ে যাবে। এই কারণে এই বিষয়ে অত্যন্ত তীব্র দৃষ্টি রয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সবাইকে, দল এবং তার যে বিশেষ সংগঠন আমরা বিএনপি পরিবার এবং অন্যান্য যে সমস্ত অঙ্গ সংগঠন পরিবেশের সাথে সম্পৃক্ত, যা মৎস্যজীবী দল, তাঁতি দল, এদেরকে নানাভাবে তিনি নানা সময়ে তিনি কাজ করাচ্ছেন। তো আজকে আমরা বিএনপি পরিবারের নেতৃত্বে এই কাজটি তারা এখানে করেছেন এবং মাছের পোনা এবং ছোট মাছ অবমুক্তকরণ, এটি একটি মানে আমি বলবো যে উৎপাদন, উন্নয়ন এবং পরিবেশের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দৃষ্টি শুধু রাজনৈতিক বিভিন্ন কর্মকাণ্ড নয়, নির্বাচন বা অন্য বিষয় নয়, যে এর সাথে আমাদেরকে মানুষের কাছে আমাদের পৌঁছাতে হলে আমরা মানব কল্যাণমূলক যত কাজ আছে তার সাথে আমাদের ঘনিষ্ঠ হতে হবে, সেই ঘনিষ্ঠ কাজগুলো আমাদের করতে হবে। সেই কাজের এক মহান দায়িত্ব নিয়ে আমরা বিএনপি পরিবার কাজ করে যাচ্ছি। আমরা রাজনীতি সচেতন, কিন্তু আমাদের প্রধান ব্রত হচ্ছে যে অসহায় মানুষের কাছে আমরা কি করে পৌঁছব। আপনার জাতিসংঘের সভায় আমাদের প্রধান উপদেষ্টা সেই সভার এক ফাঁকে সাংবাদিকদের সাথে কথা বলতে তিনি নির্বাচনের ব্যাপারে কথা বলেছেন, অনেক ভালো কথা বলেছেন, কিন্তু কিছু বিষয় আমার আমার কাছে ব্যক্তিগতভাবে একটু প্রশ্নবোধক থেকেছে, আমরা একটু হোঁচট খাচ্ছি। তিনি বলেছেন আল জাজিরার এক সাংবাদিকের সাথে যে আমাকে আমাকে কেউ পাঁচ বছর থাকতে বলেছেন, কেউ পঞ্চাশ বছর থাকতে বলেছেন, তো আমি এগুলো অনেকেই অনেক কথা বলছে। তো এই কথা বললে আপনার আপনার অঙ্গীকার, আপনি তো গণতন্ত্র বিনষ্টকারী, ধ্বংসকারী শেখ হাসিনা, দেশের টাকা লুটপাটকারী, তার পতনের পর মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা।
এখানে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতটুকু হবে, কি হবে, এটা তো নয়, যত তাড়াতাড়ি সম্ভব আপনি নির্বাচন দেবেন, এটি মানুষ চায় এবং আপনার প্রতি সেই আস্থা রেখেছে। কিন্তু এখন এই এই যে কথাটা আপনি বললেন, এটা এর আগে আপনি যখন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না যে অনিশ্চয়তা ছিল, আপনার এই কথার মধ্যে দিয়ে আরেকটি অনিশ্চয়তা তৈরি হলো যে তাহলে আপনার মনের মধ্যে কি কাজ করছে। আরে ভাই, আমি তার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, সাংবাদিক ভাই এবং আমাদের নেতাকর্মী যারা আছেন, জর্জ ওয়াশিংটনকে আজীবন প্রেসিডেন্ট হওয়ার জন্য তার লোকেরা বলেছিলেন এবং না হলে সম্রাট হওয়ার জন্য বলেছিলেন, কিন্তু গণতন্ত্রের প্রতি তার অটুট আস্থায় তিনি কারো কথাই শোনেননি, তিনি দুইবারের বেশি প্রেসিডেন্ট থাকেন। এত অনুরোধ উপরোধ করার পরেও এই এই সমস্ত দৃষ্টান্ত আছে বলেই একটি জাতি মহান জাতিতে পরিণত হয়, নেতারা মহান নেতায় পরিণত হয়। তো আমি প্রধান উপদেষ্টার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে আপনার এই এই কথাটার মধ্যে যে পাঁচ বছর থাকতে বলেছে, পঞ্চাশ বছর থাকতে বলেছে, এইটা তো মানুষ শুনতে চায়নি। মানুষ শুনতে চায় যেটা আপনি গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য আপনি কি করছেন, এবং গণতন্ত্রের অত্যন্ত মানে অত্যন্ত নির্ভরযোগ্য স্তম্ভ হচ্ছে নির্বাচন, অবাধ সুষ্ঠু নির্বাচন। এইটা নিয়ে বিভিন্ন অনিশ্চয়তা তৈরি হবে আপনার কথায়, এটা তো মানুষ প্রত্যাশা করে না, কখনোই এটা মানুষ প্রত্যাশা করেনি। আপনার দেশের যে বর্তমান যে অবস্থা, সে অবস্থা তো মানে এখান থেকে তো উত্তরণের জন্য মানুষ মানে আকাঙ্ক্ষা করে আপনার কাছ থেকে, সব আস্থা আপনাদের উপর দিয়েছে যারা গণতন্ত্রে অংশগ্রহণ করেছে। আজকে ব্যাংকে টাকা নেই, আজকে প্রায় অর্ধ ডজন ব্যাংক একীভূত করা হচ্ছে, ব্যাংক থেকে টাকা ধার নিয়ে অথবা টাকা ছাপিয়ে কোনো রকমে দেশ চালাচ্ছে। দেশ তো বিপর্যয়ের মধ্যে, দেশ তো একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। আর সবাই আশা করেছিল যে আপনি প্রধান উপদেষ্টা, আন্তর্জাতিক সম্প্রদায় বিলিয়ন বিলিয়ন ডলার ধার দেবে দেশের উন্নয়নের জন্য, কিন্তু কেউ কোনো প্রতিশ্রুতি রাখেনি, কেউ কোনো টাকাই দেয়। আজকে একবার শূন্য অবস্থায় ব্যাংকগুলো পড়ে আছে। আপনার তো এক বছর মানে পার হয়ে গেল। আপনার অর্থ আপনার অর্থ উপদেষ্টা বলছেন যে পাঁচই আগস্টের পর চাঁদাবাজি বেড়েছে, তাহলে তো আপনার সরকারই নিজেদের ব্যর্থতার কথা বলছে। চাঁদাবাজি বেড়েছে, এটা তো একটা সামাজিক অপরাধ। এই অপরাধ দমন করার দায়িত্ব তো সরকারের, কোনো ব্যক্তির নয়, কোনো রাজনৈতিক দলের নয়, সরকারের। তাহলে সরকার নিজেই নিজের ব্যর্থতা আপনারা স্বীকার করে নিচ্ছেন। কেন চাঁদাবাজদেরকে ধরা হচ্ছে না? কেন চাঁদাবাজরা বিভিন্ন জায়গায় দাপট তৈরি করছে? আমাদের দলের যেগুলো নাম আসছে আপনাদের মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় আমরা তদন্ত করেছি, অথবা কোনো গুরুত্বপূর্ণ যদি হয়ে থাকে বিষয়টা, যদি আরো জটিল মানে খারাপ বিষয় হয়ে থাকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাথে সাথে বলেছে আগে বহিষ্কার করেন, তারপরে তদন্ত করুন।
এইভাবে শত শত হাজার হাজার নেতাকর্মীকে আমরা পদক্ষেপ নিয়েছি। কিন্তু আইন প্রয়োগকারী সংস্থা এবং আইনকে বাস্তবায়ন করার দায়িত্ব তো সরকার। তার অর্থমন্ত্রী বলছেন যে চাঁদাবাজি বেড়েছে পাঁচই আগস্টের পরে, তাহলে তো আপনাদের আর মানে ক্ষমতায় থাকার বৈধতা তো আপনারা নিজেরাই নষ্ট করছেন, আপনারা নিজেরাই সেটা হারিয়ে ফেলেছে। আজকে অর্থনীতির চারিদিকে যে হাহাকার চলছে, সে হাহাকার আপনার একের পর শত শত গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, কোনো কর্মসংস্থান নাই, শিল্প শিল্প কলকারখানা বন্ধ, ব্যবসা বাণিজ্য প্রায় অচল অবস্থা। তো অর্থমন্ত্রী আপনার দায়িত্ব এটাও, এবং সমাজের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি অবনতি হয় তার জন্য তো দায় সরকারের। আর আপনারা বলছেন চাঁদাবাজি বাড়ছে, বেড়েছে, তো এগুলো দিয়ে শাক দিয়ে মাছ ঢাকা যাবে না, কখনোই যাবে না। আজকে যদি একটি সরকার যদি দুর্বল থাকে, আজকে নানাভাবে দেখছেন এই যে দুর্গাপূজা হচ্ছে, আমাদের হিন্দু ধর্মাবলম্বী সম্প্রদায়ের একটা প্রধান উৎসব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার নির্দেশ দিচ্ছেন, বিভিন্ন বক্তৃতার মধ্যে বলছেন অত্যন্ত শান্তিপূর্ণ, নির্বিঘ্ন, নিরাপত্তার সাথে কাজ করবে এবং বিএনপির সকল পর্যায়ের নেতা নেতাকর্মী এই নিরাপত্তার দায়িত্ব পালন করবে এবং তারা করে যাচ্ছে। আজকে নবমী, আজকে নবমী, চারিদিকে আপনার আমাদের নেতাকর্মীরা একেবারে দৃষ্টি, প্রখর দৃষ্টি রাখছেন এবং তারা যারা পূজা কমিটির সাথে আছেন তাদের সাথে তারা কাজ করছে। ইনশাল্লাহ এখন পর্যন্ত আপনারা দেখেছেন অত্যন্ত নিরাপদ। আমি বলছি না যে সরকারের এখানে কোনো দুর্বলতা আছে, সরকারও চেষ্টা করছে, সরকারও নানাভাবে করছেন, যোগাযোগ করছেন সব দিকে, কিন্তু আপনার পাহাড়ে অশান্তি কেন? তাহলে নিশ্চয়ই বুঝতে হবে যে বাংলাদেশ বিরোধী কোনো শক্তি অথবা যাদের পতন হয়েছে তারা তো অনেক টাকা নিয়ে পাচার করেছে, সেই টাকা দিয়ে বাংলাদেশের ভিতরে অস্থিতিশীল করতে পারে। তো এই অস্থিতিশীলতা যদি না হয়, আগে থেকেই বিভিন্ন পদক্ষেপ তো এই সরকারের নেওয়া দরকার ছিল। এখন তা আপনারা বলছেন পার্শ্ববর্তী একটি দেশ, তারা আমাদের এই দেশে গণতন্ত্র থাকুক না থাকুক তাদের তো যায় আসে, তারা সবচাইতে নিকৃষ্ট একটি ফ্যাসিবাদের পতন হয়েছে, তাকে তারা আশ্রয় দিয়েছে এবং সেখান থেকে প্রতিনিয়ত তিনি উস্কানিমূলক কথা বলছেন। তো তারা তো কোনোদিনই আমাদের মঙ্গল চাইবে না। মঙ্গল চাইবে এদেশের মানুষ, মঙ্গল চায় এদেশকে যারা ভালোবাসে, এবং এদেশের মানুষেরই সমর্থন রয়েছিল এই অন্তর্বর্তী সরকারের। কিন্তু আপনারা নিজেরাই নিজেদের কথাবার্তার মধ্যে একটা কুয়াশা তৈরি করছেন। আজকে মন্ত্রণালয়, আজকে জনপ্রশাসন, আজকে শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেকটি জায়গায় একটি বিশেষ রাজনৈতিক দল, তাদের নাকি প্রভাব প্রতিপত্তি। কেউ বলছেন যে জামাত ইসলাম নাকি মানে এই বর্তমান সরকারের ছায়া সরকার।
তারা প্রত্যেকটি জায়গায় তাদের লোক বসাচ্ছে, প্রত্যেকটি জায়গায়, প্রতিটি মন্ত্রণালয়, প্রশাসন, প্রতিটি ক্ষেত্রে এবং শিক্ষা প্রতিষ্ঠান তো দখল করে আছে। কেন এটা হবে? তারা ছায়া সরকার হয়েছে বলেই তো মানুষ মনে করে। তো এই সমস্ত পরিস্থিতি থেকে দেশকে সত্যিকার অর্থে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের দিকে নিয়ে আসুন এবং যে কোনো ক্রাইম এবং যে কোনো ধরনের সামাজিক উৎপাত এটাকে দমন করার দায়িত্ব সরকারের, সরকার সেই দায়িত্ব পালন করবে। কিন্তু সেই ক্ষেত্রে প্রশাসন, মন্ত্রণালয়, শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে নিরপেক্ষ লোকদেরকে বেছে বেছে সেইখানে বসাতে হবে। বিশেষ কোনো রাজনৈতিক দলের লোকদেরকে বসিয়ে তাদেরকে যদি ছায়া সরকার বানান, এটা জনগণ মেনে নেবে না। আমি আমরা বিএনপি পরিবারের যারা রয়েছেন,
পিআরের পিআরের দাবিতে জামাত ইসলামী সহ তিনটি দল আবারও কর্মসূচি দিয়েছে, পাঁচ দফা দাবি ঘোষণা করেছে এবং আজকে থেকে তাদের কর্মসূচি শুরু হচ্ছে।
হ্যাঁ, পাঁচ দফা দাবি ঘোষণা করেছেন এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন না হলে রাজপথে থাকার হুঁশিয়ারি দিয়েছেন।
এটা আমরা আগেই বলেছি, এটা হচ্ছে একটি রাজনৈতিক স্থিতিশীলতা তৈরি করার জন্য এবং জনমত তারা বুঝেছে, এই জনমতকে তারা ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য তারা এই পিআরের কথা আবার নতুন করে বলেছে। কিন্তু জনগণ এই পিআরের সাথে নয়। পিআর সম্পর্কে জনগণ এখনই ওয়াকিবহাল নয়, কিছু শিক্ষিত লোক হয়তো জানে, কিন্তু সেই পিআর আসা মানেই, এটা প্রবর্তন করা মানেই আপনার নির্বাচনী ব্যবস্থা, নির্বাচন এবং আমাদের দীর্ঘদিনের যে অবাধ সুষ্ঠু নির্বাচন সম্পর্কে মানুষ যেভাবে অভ্যস্ত, সেই অভ্যস্তটাকে তারা বিভ্রান্ত করার জন্য এই কথাগুলি নিয়ে আসছে। এইটা কখনোই সম্ভব নয় যে যার ভোট সে তাকেই দিবে, তার পছন্দ মতো প্রার্থীকেই দিবে। এটাই হচ্ছে আপনার চিরাচরিত ঐতিহ্যগত পদ্ধতি, এটাই হচ্ছে চিরচেনা পদ্ধতি। এদেশের তৃণমূলের জনগণ এটা সম্পর্কে জানে এবং এটাই প্রতিষ্ঠিত থাকবে। ধন্যবাদ।
Thank you.
চুপ করো। পাঠানোর পরেই এরপরে সে মালয়েশিয়া গিয়ে সেই আন্তর্জাতিক সম্মানটা নিয়ে এসেছে। এই গর্বিত সন্তানকে আপনাদের সামনে উপস্থাপন করলাম, জাতির সামনে।